আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার হাজারো ফিতনা ফাসাদ থেকে ফারেক করে, দুনিয়ার হাজারো কাজকর্ম থেকে ফারেক করে আল্লাহ রব্বুল আলামিনের এই পবিত্র জুমার নামাজ, শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য, আদায় করার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটি দ্বীনি মজলিসে বসবার মতো তৌফিক দান করছেন। এখানে বইসা কিছু কথা বলা ও কিছু কথা শোনার এবং আমল করবার মতো তৌফিক দান করছেন। এজন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে মহরম মাস বর্তমানে চলতেছে, আজকে মহরম মাসের 8 তারিখ চলতেছে। এই মহরম মাস একটা অনেক বড় একটা ফজিলতের মাস। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মোট আরবি 12টা, ইংরেজি 12টা, বাংলা 12টা মাস দিছেন, অর্থাৎ 3 বারং 36টা মাস দিছেন। এই মাসটার মধ্যে কয় যে কিছু কিছু মাস আল্লাহ রব্বুল আলামিনের গনিমতের মাস হিসাবে দিছেন। যেমন মহরম মাসের আগে দিয়ে একটা মাস ছিল শাবান মাস। শাবান মাসে একটা রাত্র আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করছেন, মেসকে শাবানের রাত্র। মেসকে শাবানের রাত্র আল্লাহ রব্বুল আলামিন দিছেন। মেসকে শাবানের রাত্র অর্থাৎ আমরা যেটা বাংলায় বুঝি শবে বরাত যেটাকে বলা হয়, শবে বরাত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করছেন। কবে? এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে আল্লাহ রব্বুল আলামিন দিছেন। এরপরে গেছে রজব মাস। রজব মাস হলো কি এর মাস? দোয়ার মাস। এই দোয়ার মাস আল্লাহ রব্বুল আলামিন দোয়াটা কি ছিল? আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা আমরা রজব মাসে করছিলাম। কি জন্য করছিলাম? এই দোয়াটার অর্থ ছিল আল্লাহ আমারে রজব এবং শাবানের বরকত দেন এবং রমজান পর্যন্ত পৌঁছিয়া দেন। এরপরে এই একটা ছিল রজব মাস। এরপরে রজব শাবান যাওয়ার পরে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা মাস দিয়েছেন আমাদেরকে, এই রমজান মাস। রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করছেন। এই যে রমজান মাস কত বড় ফজিলতের মাস যে একটা, তাহলে রমজান মাস আমাদের সামনে গনিমতের মাস ছিল। এরপরে গেছে জিলহজ মাস। জিলহজ মাস হলো হজের মাস, হজের মাস। এবং এর মাসে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের এই আযাব থেকে মুক্তি দিছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের এই ফেরাউনের আযাব থেকে মুক্তি দিছেন। তাই এরা কি এই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায়, মক্কার থেকে মদিনায় হিজরত করলেন। হিজরত করার পরে যায় দেখতে আছে মুহররমের 10 তারিখে ইহুদিরা রোজা রাখতে আছে।
মুহররমের 10 তারিখে ইহুদিরা রোজা রাখতে আসে। অনে ইহুদিদেরকে জিজ্ঞাসা করে, তোমরা এই দিনকে কেন এত সম্মান করতেছো? তো জবাবে ইহুদিরা বলতেছে যে এই দিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের আযাবের থেকে আল্লাহ রব্বুল আলামিন মুক্তি দিছে, এই লিগে আমরা এই দিনের সম্মানার্থে থেকে আমরা রোজা রাখতে আছি, রোজা রাখছি। অনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইতেছে, যেহেতু তোমরা যদি এই দিনটাকে সম্মান করো, তাহলে তোমাদের থেকে আমরা বেশি হকদার, আমরা বেশি, আমরা ইনশাআল্লাহ আল্লাহ যদি আমার সামনে বাঁচিয়ে রাখে, তাহলে আমি সামনের বছর মুহররমের 10 তারিখে রোজা রাখবো। তবে সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা তো রোজা রাখছে, ইহুদিরা রোজা রাখছে একটা, অন আমরা যদি রোজা রাখি, অন দুইটা হয়ে যাইব না? অন একটা যদি রাখি, তাহলে এগুলোকে মিলিয়ে যাইব না? অন কইতাছে যদি এগুলো, তাহলে ঠিক আছে, আমি যদি সামনের বছর বাচ্চা থাকি, তাহলে আমি একটা রাখতাম না, আমি একটা দরকার হলে বাড়িয়ে যাতে অগলকে মিল না হয়, অগলকে যাতে মিল না হয়, এই জন্য আমি দুইটা রোজা রাখবো। মানে কেউ কইছে কেউ দুইটা রাখবো, কেউ কইছে তিনটা রাখবো, কেউ কইছে যেহেতু নফল রোজা, নফল রোজা, এর লিগা দুইটা তিনটা যা রাখন যায়, রাখা যাইব, সমস্যা নাই। অনে যেহেতু রবিবারে 10 তারিখ পড়ছে, আজ 8 তারিখ শুক্রবার, শনিবার 9, রবিবারে 10। এই যে রবিবার আইতাছে, এই রবিবারে 10-এ মহরম। এন আমরা যারা যারা পারি, আমরা যারা যারা পারি, এই 10-এ মহরম অর্থাৎ শনিবার রাত্রে, শনিবারে রাত্রে ভাত খাইয়া রবিবারে উগ্গা, সোমবারে উগ্গা, বা রবিবার, সোমবার, মঙ্গলবার আমরা রোজা রাখার চেষ্টা করি। কেউ হায়েস্ট দুইটা, দুইটা, তিনটা, চারটা, দুইটা, তিনটা, চারটা, এর বেশি কেউ থাকবেন না। এর বেশি থাকবেন, বেশি থাকেন, সমস্যা নাই, বারে, কিন্তু কেউ একটা থাকতে পারতেন না, একটা নিয়ম নাই। দুই, তিন, চার, যদি পারেন 10টা, পাঁচটা, আমরা যত মনে কয় যে পাঁচটা রাখমু, ছয়টা রাখমু, সাতটা রাখমু, আমার মন চাইছে রাখেন, সমস্যা নাই, রোজা রাখা কোনো গুনাহ না, নফল রোজা রাখা যাইব, অর্থাৎ একটা রোজা রাখা যেত না, একটা রাখতে পারতেন না, একটার বাইরে যা থাকতে পারেন। তাহলে মহরম মাস, আল্লাহ রব্বুল আলামিন আমাগরে মহরম মাস দিছে। এই।